নমস্কার, আমি Anindita Bhattacharjee. আমি ত্রিপুরা নলেজ সিটির একজন ওমেন এন্টারপ্রেনার। প্রথমেই আমি সমস্ত স্যার এবং ম্যামদের আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং পাশাপাশি যারা ওমেন এন্টারপ্রেনার আছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং স্টুডেন্টদেরকে ভালোবাসা জানাচ্ছি। আমি প্রথমেই আমাদের বিশ্বকবি রবি ঠাকুরের ভাষায় আমি বলবো, এসো নিপবনে ছায়াবীথি তলে এসো করো স্নান। তখনকার সময়েই আমাদের কবিরা বুঝেছিলেন যে গাছের কতখানি গুরুত্ব বা কত বছর পর বা কিছুদিন পর এই ধরনের একটা পরিবেশ হয়তো তৈরি হবে যেখানে গাছের গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। তো এটাই বলবো যে পরিবেশ রক্ষার্থে আমরা আমরা যেমন আমাদের শহরের সৌন্দর্যায়নে আমরা গাছ কাটি, একটা গাছ কাটলে আমরা পাঁচটা গাছ লাগাবো, এই অঙ্গীকার নিয়েই তবেই আমি সৌন্দর্যায়নের জন্য গাছ কাটতে পারি। এবার যখন আজকে থেকে চার পাঁচ দিন আগে শহরের বুকে, আগরতলা শহরের বুকে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সব যেদিকে তাকিয়েছিলাম আমার বাড়ির চারপাশেও জল ছিল, শুধু প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিকের ওই যে ক্যারি ব্যাগ থাকে ওইগুলি ছিল প্রচুর পরিমাণে। তার ফলে কি হয়েছে, শহরে প্রচুর জল জমে গেছিল, ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, কাজ করা যাচ্ছিল না। তো ওইগুলি থেকে যদি আমরা একটু শিক্ষা নিয়ে আমাদের বাড়ি ঘরে আমরা বাস্কেটে এইগুলি যদি একটু জমিয়ে রাখি, তারপর আগুনে পুড়িয়ে দিই, তাহলে হয়তো অনেকটা দূষণমুক্ত হবে আমাদের সমাজটা, পরিবেশটাও সুন্দর থাকবে। আর আমরা জানি, ছোট থেকে শিখে বড় হয়েছি যে গাছ আমাদের অক্সিজেন দেয়। তা গাছ যদি না থাকে আমরাই বাঁচবো কি করে? আমরা দেখেছি কিছুদিন আগে, তিন চার বছর আগে একটা মহামারী হয়েছিল, করোনা ভাইরাস এসেছিল, তখন অক্সিজেনের অভাবে অনেক কিছু হয়ে গেছে। তো আমরা যত যে যত বেশি করে পারবো আমরা গাছ লাগাবো, আর সেই অঙ্গীকার নিয়েই আজকে আমরা এখানে মিলিত হয়েছি, কাজও করেছি। ভবিষ্যতেও আমরা, স্যার বলেছেন এক বছর ধরে আমাদের এই কর্মযজ্ঞ চলবে, সেইভাবে আমরা এগিয়ে যাব, আমরা গাছ লাগাবো, অন্যকেও গাছ লাগাতে উৎসাহিত করব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।